আজকের ব্লগটা খুব স্পেশাল, কারণ আজকের ব্লগে আমি শেয়ার করব আপনাদের ভাইয়ের সাথে আমার রিলেশন কি করে হয়, রিলেশন থেকে বিয়ে পর্যন্ত কি করে গড়ায়। চলেন কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope all of doing good. ফার্স্টেই বলে নেই, আপনাদের ভাইয়ের সাথে কিন্তু আমার এই সিজন মানে লিচুর সিজনেই ফার্স্ট টাইম দেখা হয়, তাই আজকের এই ব্লগটা আপলোড দেওয়া। দুই হাজার তেইশ সালে এই মাসেই ফার্স্ট ওনার সাথে আমার দেখা হয়। ফার্স্ট ওনার সাথে আমার দেখা হয়েছিল না ওই দিন উনি আমাকে চিনতো না আমি ওনাকে চিনতাম। আর আলহামদুলিল্লাহ আজ আমরা আল্লাহর রহমতে আল্লাহর হুকুমে স্বামী স্ত্রী। ওই দিন থেকে আপনাদের ভাইয়া আমাকে পছন্দ করতে শুরু করে আর একটা সময় সিদ্ধান্ত নেয় সে আমাকে বিয়ে করবে। সে আমাকে তার ভালোবাসার কথা জানায়, তবে আমি প্রথমের দিকে রাজি না থাকলেও শেষের দিকে তার প্রতি একটা মায়া কাজ করছিল। তার কারণ ছিল সে সব সময় আমার খোঁজ খবর নিত, আমার ভালো মন্দটা জানার চেষ্টা করতো, আমাকে অনেক টেক কেয়ার করতো। আর প্রথমত কথা হচ্ছে সে একটা ভালো ছেলে, যেটা আমি ফার্স্ট টাইম থেকেই বুঝতে পেরেছিলাম। তারপর তার সাথে হাই হ্যালো করতে করতে একটা সময় রিলেশনে কখন চলে গেলাম নিজেও জানতাম না। তবে আমাদের রিলেশনটা প্রথম দিকে অনেক সুন্দর ছিল, ভালো ছিল, ভালোই দিন কাটছিল। হঠাৎ একদিন উনি সিদ্ধান্ত নেয় এভাবে আর থাকতে পারছে না, উনি আমাকে বিয়ে করতে চায়। ওনার সহমতে আমিও সম্মতি দিই, যেহেতু আমি ওনাকে ভালোবাসতাম। আরেকটা কথা, আমাদের বিয়েটা ফ্যামিলিগতভাবেই হতো, কিন্তু আমাদের সমাজটা এতটাই নিচু যে আমরা কেউ কারোর ভালো দেখতে পারি না, কেউ কারোর ভালো সহ্য করতে পারি না। ফার্স্ট টাইম আমাদের বিয়েটা ফ্যামিলিগতভাবে ঠিক হলেও লাস্টের দিকে আমাদেরকে একাই সিদ্ধান্ত নিতে হয় একটা পথ পাড়ি দেওয়ার জন্য। তার পিছনে ছিল ঘরের বাহিরের মানুষ, যারা ছিল আমাদের বন্ধু নামের কিছু শত্রু। তারপর আবার কি, ওই যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা বিয়ে করব, একে অপরের সাথে সারা জীবন থাকতে চাই। আমরা আমাদের সিদ্ধান্ত থেকে সরে যাইনি। আমাদের সিদ্ধান্ত ছিল ফ্যামিলি একটা সময় ঠিক হয়ে যাবে, সব ভুলগুলো ফ্যামিলির ভেঙে যাবে, একটা সময় তারা তাদের ভুলগুলো বুঝতে পারবে, কিন্তু আমরা আমাদের ভালোবাসা আর ফিরে পাবো না। তাই একাই সিদ্ধান্ত নিয়ে আমরা বিয়ে করে নিই। অল্প কিছুদিন নিজের মতো করে বাসার বাইরে ছিলাম, তবে বিয়ে করার অল্প কিছুদিনের মাথায় আমাদের দুজনের ফ্যামিলি দুজনের সাথে কন্ট্রাক্ট করে আর আমাদেরকে মেনে নেয়। দেখেন, হয়তোবা ভালোবাসার মানুষটাকে পেতে গিয়ে আমাদেরকে অল্প কিছুদিন একটু কষ্ট করতে হয়েছে। যদি ফ্যামিলির কথা চিন্তা করে ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিতাম, তাহলে কি আর আজ এতটা মানসিক শান্তি পেতাম? ভালোবাসলে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, সেটাই স্বাভাবিক। আজকে পরিশ্রম না করলে এই ভালোবাসার মানুষটা আমার পাশে থাকতো না। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, জীবনে যাই ঘটে যাক কখনো ভালোবাসার মানুষের হাতটা ছাড়া যাবে না। হ্যাঁ, আর একটা কথা, একটা ব্লগে সম্পূর্ণ ভিডিও শেষ করা যদিও সম্ভব না, তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।